উৎসব বৈদেহী মুখার্জি ও সঞ্জিত ব্যানার্জির পর্দা ফাঁস করে দিল সমরেশ চট্টোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, মুখার্জি পরিবারের সবাই যখন দুর্গার আশীর্বাদ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, ঠিক তখনই বৈদেহী মুখার্জি সমরেশ চট্টোপাধ্যায়ের কাছে এসে খুশিতে আপ্লুত হয়ে নিজের মুখটা খোলে আর বলে, খুশির সংবাদ তো আমি পেয়ে গেছি, তোমার উপন্যাসটা নিয়ে তো সিনেমা তৈরি হচ্ছে, তাই না? তখন বৈদেহী মুখার্জির মুখে এই সমস্ত কথা শুনে সমরেশ চট্টোপাধ্যায় একটু অবাক হয়ে যায়। আর সেই কারণে সমরেশ সঞ্জিত ব্যানার্জির কাছে ফোন দেয়, কিন্তু তার সাথে কথা বলার পর সমরেশ চট্টোপাধ্যায়ের সন্দেহ আরও বেড়ে যায়। কেননা বৈদেহী মুখার্জি যেভাবে এই গোপন খবরটা জানতে পেরেছে, ঠিক সেইভাবে ওই লোকটিও দুর্গার আশীর্বাদের ব্যাপারে জানতে পেরে গেছে। আর এই দুটো বিষয় নিয়ে সমরেশ চট্টোপাধ্যায় একটু অবাক হয়ে গেছে। আর ষড়যন্ত্রের আভাস পেতেই সমরেশ চট্টোপাধ্যায় কৌশিক মুখার্জির কাছে ফোন দিয়ে সবটা জানিয়ে দেয়। আর কৌশিক মুখার্জি জগদ্ধাত্রীকে জানিয়ে এই রহস্যটা ভেদ করার চেষ্টা করে। এমনকি তারা খোঁজ নিয়ে দুয়ে দুয়ে চার মিলিয়ে দেয়। তারা জানতে পারে এই সমস্ত কিছুর পেছনে সঞ্জিত ব্যানার্জির হাত আছে। উৎসব বৈদেহী মুখার্জি ও চন্দ্রনাথ মুখার্জি সঞ্জিত ব্যানার্জির সাথে হাত মিলিয়ে জগদ্ধাত্রীকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করছে। আর এই সবটা জানতে পেরে জগদ্ধাত্রী ও কৌশিকী আশীর্বাদের আসরে একটা বোমা ফাটাবে। তারা পাল্টা চাল দিয়ে আশীর্বাদের শুভক্ষণেই ষড়যন্ত্রকারীদের মুখোশ ফাঁস করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আর এই রহস্য ও চমকে ভরা মোড়টি দেখতে হলে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।